এইখানে বিভিন্ন বিভাগের ডাক্তারবাবুরা এসে বসবেন এবং রোগী দেখবেন। যারা যারা দেখাতে চান তাদেরকে অনুরোধ করা হচ্ছে পুরুষ এবং নারীদের পৃথক দুটি লাইন করে নিজেদের। আমাদের এই অভয়া ক্লিনিক ভালোভাবে সংগঠিত হবে, সেই জন্য সকলের সাহায্য একান্ত।
পাশে আমাদের জুনিয়র ডাক্তাররা থাকার জন্য এই অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে। আমরা চলবে, তার সাথে সাথে আমাদের মেন যে উদ্দেশ্য, যে মানুষের।
জুনিয়র চিকিৎসকদের দ্বারা ওপিডি অর্থাৎ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের দ্বারা আসুন এবং চিকিৎসার সুযোগ নিন। আরজিকরের ঘটনার প্রতিবাদে ও দিদির স্মৃতিতে আজ রবিবার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের দ্বারা ওপিডি অর্থাৎ বহির্বিভাগের সামনে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত এক ক্লিনিকের আয়োজন করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এই ক্লিনিকে আসুন এবং চিকিৎসার সুযোগ নিন। একটি অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এই ক্লিনিক।
ম্যাডামরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে সমস্ত রকমের ওপিডি এবং এমার্জেন্সি পরিষেবা বজায় রেখে চলেছেন। আপনাদের সকলকে অনুরোধ, এই পর্যন্ত আপনারা যেরকম সমবেত ধরে আপনার সুবিচারের আশায় আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। আমরা সর্বতোভাবে আপনাদের পাশে আছি এবং সেই উদ্দেশ্যেই পরিষেবা পরিষেবা গ্রহণ করুন এবং আপনাদের আশেপাশে জনসাধারণকে, আত্মীয় স্বজনের মধ্যে এই খবর ছড়িয়ে দিয়ে সকলের মধ্যে স্বাস্থ্য পরিষেবা ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
চিকিৎসকদের দ্বারা ওপিডি অর্থাৎ বহির্বিভাগের সামনে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত একটি অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে। আসুন এবং চিকিৎসার সুযোগ নিন। আজ বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের দ্বারা ওপিডি অর্থাৎ বহির্বিভাগের সামনে সকাল দশটা থেকে দুপুর।